সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট সকালের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব, দিল্লি থেকে শেখ হাসিনা ডাকে সারা বাংলাদেশ জুড়ে ভোট বয়কটে ডাক, থাকছে বিস্তারিত। জানিয়ে দেব, বাংলাদেশের নির্বাচন ভয়ঙ্কর গোলমালের ইঙ্গিত, যুদ্ধ প্রস্তুতিতে সেনা, তবুও আতঙ্কিত হিন্দুরা। জানিয়ে দেব, নিজের বিরুদ্ধেই হওয়া বিক্ষোভে উপস্থিত ঢাকা আট আসনের প্রার্থী নাসির উদ্দিন পাটোয়ারি। এদিকে পটুয়াখালী দুই বাউফল বিএনপি ও জামাতের মধ্যে দফায় দফায় সংঘর্ষ, আহত অন্তত চল্লিশ জন। জানিয়ে দেব, কুমিল্লা বুড়িচং উপজেলায় জামাতের মিছিলে কেন আইসত বলে শিশু সাজ্জাদকে বিএনপি কর্মী লাথি। সর্বশেষ জানিয়ে দেব, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পা ধরে ধানের শীষের পক্ষে ভোট চাইলেন যুবদল নেতা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত সংবাদ। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এদিকে শেখ হাসিনা ডাকে সারা বাংলাদেশ জুড়ে ভোট বয়কট, নির্বাচন বাকি আর কয়েকদিন নয়, কয়েকটা ঘন্টা মাত্র, আর আগেই ক্ষমতা দেখালো বাংলাদেশ সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. No vote no vote, Sheikh Hasina এই উক্তি আজ অক্ষরে অক্ষরে পালন করছে বাংলাদেশ জুড়ে। বাংলাদেশের এক হাজার ছয়শো পঁচাত্তর জন বিশিষ্ট নাগরিক আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট বয়কট করার ডাক দিয়েছেন। দেশে ও দেশের বাইরে অবস্থানরত একই নাগরিকের মধ্যে আছেন চিকিৎসক, ইঞ্জিনিয়ার, কবি, সাহিত্যিক, সাংবাদিক ইত্যাদি। এক বিবৃতিতে তারা বলেছেন, আমরা বাংলাদেশের বিভিন্ন পেশাজীবী ও সচেতন নাগরিক সমাজের প্রতিনিধিরা আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও তথাকথিত গণভোট নিয়ে গভীর উদ্বেগ ও প্রতিবাদের সঙ্গে বর্জনের আহ্বান জানাচ্ছি। বর্তমান বাংলাদেশের কোনো গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক, অবাধ, সুষ্ঠু ও বিশ্বাসযোগ্য নির্বাচন আয়োজন ন্যূনতম রাজনৈতিক, আইনি, প্রাতিষ্ঠানিক বা নিরাপত্তাগত পরিবেশ বিদ্যমান নেই। যা আয়োজন করা হচ্ছে তা কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া নয়, এটি পরিকল্পিত রাজনৈতিক প্রহসন যা দেশকে দীর্ঘমেয়াদী অস্থিরতা ও আন্তর্জাতিক বিচ্ছিন্নতার দিকে ঠেলে দেবে। বাংলাদেশে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট আওয়ামী লীগের অংশ নিতে দেওয়া হচ্ছে না। এই পরিস্থিতিতে শেখ হাসিনা দলকে ভোট বয়কটের নির্দেশ দিয়েছেন। আওয়ামী লীগের নেতারা ভোট বয়কটের আহ্বান জানিয়ে ভার্চুয়ালি মাধ্যম প্রচার চালিয়ে যাচ্ছেন। দেশের বৃহৎ রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং এর অর্ধেকেরও অধিক রাজনৈতিক দল ও প্রতীককে পরিকল্পিতভাবে নির্বাচন থেকে বাদ দেওয়া হচ্ছে। এতে জনগণের প্রতিনিধিত্ব অসম্ভব। সাংবাদিক, শিক্ষক, আইনজীবী, লেখক, বিরোধী রাজনৈতিক কর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা ও হয়রানি চলছে প্রতিনিয়ত। বর্তমান সরকার নিজেদের নিরপেক্ষ দাবি করলেও বাস্তবে নির্দিষ্ট রাজনৈতিক গোষ্ঠীকে সমর্থন করছে। তাই এই অবৈধ নির্বাচন বাতিল ঘোষণা করল জননেত্রী শেখ হাসিনাই।
বাংলাদেশের নির্বাচনে ভয়ঙ্কর গোলমালের ইঙ্গিত, যুদ্ধ প্রস্তুতিতে সেনাবাহিনী, তবুও আতঙ্কিত হিন্দুরা। যে কোনো ভোটে নিরাপত্তা ব্যবস্থা মোতায়েন করা একটা গুরুত্বপূর্ণ বিষয়, বিশেষ করে এই উপমহাদেশের সাধারণ নির্বাচন একটা উৎসবে সামিল। কিন্তু বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচন এই ধারণা থেকেই অনেকটাই আলাদা। রাজনৈতিক কারণ এবারে নির্বাচন থেকে বাইরে রাখা হয়েছে বাংলাদেশ সবচেয়ে বড় এবং সবচেয়ে প্রাচীন রাজনৈতিক দল আওয়ামী লীগকে। সেই সঙ্গে শেখ হাসিনা দলের সঙ্গে অতীতের জোটে যাওয়া আর কয়েকটি রাজনৈতিক দলকেও এবারে নির্বাচনে অংশ নিতে দেওয়া নিয়ে টানাপোড়েন চলছে। এই আবহে বাংলাদেশের আসন্ন নির্বাচন যে সুষ্ঠু, অবাধ ও শান্তিপূর্ণ হবে তা নিয়েও তৈরি হয়েছে গভীর সংশয়। ফলে অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচন প্রক্রিয়া পরিচালনা করতে আট সাত নিরাপত্তা ব্যবস্থা বন্দোবস্ত করতে হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে। কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের পুলিশ ও স্থানীয় আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থা খুব খারাপ, তাই বাংলাদেশের সেনাবাহিনীকে বিশেষ ভূমিকা নিতে হবে এই কাজে। বিগত বেশ কয়েক মাস ধরে বাংলাদেশে কি পরিস্থিতি চলছে তা আর নতুন করে বলার অপেক্ষায় রাখে না। এদিকে আসন্ন নির্বাচনে এক লক্ষ দশ হাজারের বেশি সেনা সদস্য যদি ভোটের কাজে মাঠে ময়দানে থাকে তাহলে পরিস্থিতি কি হতে পারে? আরো জানা যায়, নৌবাহিনী নাকি গোটা দশেক টহলদারি জাহাজ তৈরি করতে রাখবে ভোটের নিরাপত্তা জনিত কারণে। আবার সেনাবাহিনী হেলিকপ্টার, পরিবহন বিমানগুলোকেও কাজে লাগানো হচ্ছে। এই নিরাপত্তা বহর দেখে ওয়াকিবহাল মহলে আশঙ্কা, ভোট নাকি ছোটখাটো কোনো যুদ্ধ বাঁধছে বাংলাদেশ। নিজের বিরুদ্ধে ডাকা বিক্ষোভে হাজির নাসিরউদ্দিন পাটোয়ারি। নিজের বিরুদ্ধে ডাকা এক বিক্ষোভ কর্মসূচিতে সশরীরে উপস্থিত হয়ে সবাইকে চমকে দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক ও ঢাকা আট আসনের প্রার্থী নাসিরউদ্দিন পাটোয়ারি। হেফাজত ইসলামের সাবেক মহাসচিব আল্লামা জুনাইদ বাবুনগরীকে নিয়ে অবমাননাকর মন্তব্যের প্রতিবাদে বাইতুল মোকাররম মসজিদের উত্তর গেট এই মহাসমাবেশ ডাক দিয়েছিল আল্লামা জুনাইদ বাবুনগরী স্মৃতি সংসদ। বিক্ষোভ কর্মসূচিতে শুরু হওয়া পরপরই নাসিরউদ্দিন পাটোয়ারি সেখানে সশরীরে হাজির হন। প্রতিবাদস্থলে তার উপস্থিতি ও ছবি ভিডিও দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা নিয়ে ব্যাপক আলোচনা সৃষ্টি হয়। পরিস্থিতি প্রেক্ষিতে পরবর্তী সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দিয়ে নিজের অবস্থান পরিষ্কার করেন তিনি। ফেসবুক পোস্টে নাসিরউদ্দিন পাটোয়ারি তার কৃতকর্মের জন্য দুঃখ প্রকাশ করে জানান, তার কথায় বা আচরণে যারা মনে কষ্ট পেয়েছেন তাদের কাছে তিনি আন্তরিকভাবে ও নিঃশর্তভাবে ক্ষমা প্রার্থনা করছেন। পটুয়াখালীতে বিএনপি জামাতের মধ্যে দফায় দফায় সংঘর্ষ, আহত অন্তত চল্লিশ জন। পটুয়াখালী দুই বাউফল আসনে বিএনপি ও জামাতের নেতাকর্মীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত চল্লিশ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে চব্বিশ জনকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে এবং প্রাথমিক চিকিৎসা শেষে চারজনকে বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। স্থানীয় প্রত্যক্ষদর্শী কয়েকজন সূত্রে জানা গেছে, চন্দ্রদ্বীপ ইউনিয়ন নির্বাচনী প্রচারণা চালাচ্ছিলেন জামাতের সমর্থকরা। প্রচারণার মাঝখানে এসে এক অসহায় নারী সাহায্য চেয়ে টাকা চাইলে তাকে পাঁচশো টাকা দেন একজন। এ সময় উপস্থিত বিএনপি নেতাকর্মী ভিডিও ধারণ করে জামাতের কর্মীদের সঙ্গে বাগবিতণ্ডা শুরু হয়। খবর পেয়ে উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। সংঘর্ষে আহতদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। ওই ঘটনার জেরে পৌর শহরে বিক্ষোভ মিছিল করে জামাত ইসলামী কর্মীরা। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সংলগ্ন এলাকা বিএনপির কর্মীকে ধাওয়া দেওয়ার পর বিএনপি নেতাকর্মীরা সংঘবদ্ধ হয়ে পাল্টা ধাওয়া দেয়। এতে ঘটনাস্থলে ফের সংঘর্ষে জড়িয়ে পড়েন তারা। জামাতের মিছিলে কেন আইসত বলে শিশু সাজ্জাদকে বিএনপি কর্মীর লাথি। কুমিল্লার বুড়িচং উপজেলা বাকশিমুল ইউনিয়ন মাধবপুর এলাকা জামাতের প্রার্থী আগমন আয়োজিত মিছিল অংশগ্রহণ করায় দশ বছর বয়সী এক শিশুকে মারধরের অভিযোগ উঠেছে বিএনপি এক কর্মীর বিরুদ্ধে। ঘটনার পরপরই সেনাবাহিনী ও পুলিশ ঘটনাস্থল গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনাটি ঘটে সাতটার দিকে বুড়িচং উপজেলা বাকশিমুল ইউনিয়ন মাধবপুর গ্রামে। সেখানে জামাত প্রার্থী অ্যাডভোকেট মোবারক হোসেন উপস্থিতি উঠান বৈঠক চলছিল। মারধর করে শিশু সাজ্জাদ হোসেন বলরামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় পঞ্চম শ্রেণীর ছাত্র। সে ওই এলাকা বাসিন্দা মোহাম্মদ শাহজাহানের ছেলে। অভিযোগে বলা হয়, শিশুটি মারধরকারী আব্দুল কাইয়ুম বিএনপির সমর্থক ও তিনি একই এলাকায় জামাল হোসেনের ছেলে। স্থানীয় সূত্র জানা যায়, জামাতের উঠান বৈঠক শুরুর পর বিএনপির প্রার্থী জসিমউদ্দিনের ধানের শীষের প্রতীকের প্রচারণা দুটি মাইক বৈঠক স্থলে প্রায় তিনশো গজের মধ্যে চালানো হচ্ছিল। জামাতের পক্ষ কোন নির্দিষ্ট দূরত্ব বজায় রাখার অনুরোধ জানা হলেও তারা কিছু সময় পর পর একই স্থানে মাইক বাজানো হয়। এ উভয় পক্ষের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। পা ধরে ধানের শীষের পক্ষে ভোট চাইলেন যুবদল নেতা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে প্রচারণা উত্তাপ যখন সারা দেশে মুখর, তখন জামালপুর দুই ইসলামপুর আসন একটি ব্যতিক্রমী ভোট চাওয়ার দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা জন্ম দিয়েছে। জামালপুর দুই ইসলামপুর আসনে বিএনপির প্রার্থী সুলতান মাহমুদ বাবুর পক্ষে ভোট চাইতে গিয়ে যুবদল নেতা বয়স্ক এক ব্যক্তির পা ধরে ক্ষমা চাওয়ার ভিডিও ইতিমধ্যেই ফেসবুকে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা যায়, ইসলামপুর উপজেলা এগারো নম্বর চরপুটিমারি ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক আব্দুল কুদ্দুস খান একজন বয়স্ক ব্যক্তির সামনে নতজানু হয়ে জ্যাঠা সম্বোধন করে পা ধরে ভোট প্রার্থনা করছেন। এ সময় তিনি অতীতের কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা চান এবং ধানের শীষের প্রতীকের ভোট দেওয়ার অনুরোধ জানান। স্থানীয় সূত্রে জানা গেছে, ধানের শীষে মনোনীত প্রার্থী সুলতান মাহমুদ বাবুর পক্ষে চরপুটিমারি ইউনিয়ন বিভিন্ন এলাকায় গণসংযোগে অংশ নেন আব্দুল কুদ্দুস খান। গণসংযোগকালে তার এই মানবিক আচরণ এলাকা জুড়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে।